গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। মেয়েকে স্কুল থেকে নিয়ে এসে আলা হয়ে গেছি, এসে চুপ করে ওই জন্য বসে আছি। পাখা চলছে তাতেও ঘেমে যাচ্ছে পুরো। তো রোদ দিয়েছে না কি বলবো, সকালবেলা সাড়ে নটা বাজছে, কি রোদ কি রোদ। যা যাও গো ছাড়। ঠিক আছে চলো, এখনো রান্না বান্নাগুলো শুরু করিনি, রান্না করব। কি রান্না করব অবশ্যই শেয়ার করব। বেশি তেমন কিছু করব না, হালকা করে রান্না করব। আর রাত্রেবেলা কালকে রাত্রেও খেয়েছি ভিজে ভাত, আজকেও খাবো ভিজে ভাত। এবেলা পান্তা ভাত আছে, সেই পান্তা ভাত খাবো আলু ভাতে মেখে। ঠিক আছে চলো, পরে আবার কথা হবে। এখন বাজে একটা। ঘরের সব জানলা দরজা সব বন্ধ করে দিলাম, বন্ধ করে দিয়ে এই রান্না আমার কমপ্লিট হলো। চলো কি রান্না হয়েছে একবার দেখিয়ে দিই। রান্না হয়েছে কালকে শাক ভাজাটা গরম করে নিয়েছি, জাস্ট ধোঁয়া উঠছে এখনো। আর হয়েছে ঝিঙে আলু পোস্ত, এগুলো সব একদম গরম, এগুলো জাস্ট এই মাত্র হলো। আর এই যে হোপা ভাজা, আর হয়েছে বিড়ির ডাল, আমরা কড়াইয়ের ডাল বলি। এই হচ্ছে রান্না। এত গরম কি বলবো, পুরো ঘেমে চান করে গেছি। এই স্নান করে এলাম বলে কেউ বলবে, খানিকক্ষণ আগে স্নান করে এসে আর রান্না বসিয়েছি। কি অবস্থা! শুধু এই রান্নাঘরের একটি জানলা শুধু বন্ধ খুলে রেখেছি একটুখানি, সব বন্ধ করে দিয়েছি। ঠিক আছে চলো আবার পরে কথা বলবো। চলে এলাম পরের দিন সকালে কথা বলতে। আমি এখানে কুমড়োটা কেটে নিচ্ছিলাম সকালবেলা। কালকে দুপুরের পর থেকে আমি কথা বলার সময় পাইনি, সময় পাইনি, ইচ্ছাও করেনি, সব মিলিয়ে হয়েছে আর কি। এত অতিরিক্ত গরম ছিল না কি বলবো, গরমে কিছু যেন ভালো লাগছে না। আর এমনিতেই তারপরে কালকে রাত্রে বেজে গেছে, এই কালকে দিনের বেলা রান্না করতে একটা বেজে গিয়েছিলো, তারপরে আর কিছু ভালোই লাগছিল না। ঠিক আছে চলো দেখতে থাকো পুরো ভিডিও, আশা করি ভালো লাগবে। আপনাদের সাথে কথা বলতে বলতে কুমড়োটা আমার কাটা হয়ে গেছে। এবার কুমড়ো কাটা হয়ে ধুয়ে বসাতে যাব। হঠাৎ করে আমার হাজব্যান্ড বলছে আজকে আর কুমড়োর তরকারি করো না, জল ঢেলে মুড়ি খেয়ে নেবো শসা দিয়ে। আর হচ্ছে কুমড়োটা রাত্রেবেলা করবে, নাহলে কালকে করবে। রুটি খাবো বলেছিল, এবার আটাটা বাড়ন্ত, ওই জন্য আমি বললাম তাহলে কুমড়োর তরকারিতে মুড়ি খেয়ে নাও। বললো না আজকে মুড়ি খাবো না কুমড়োর তরকারি দিয়ে, আমি এমনি জাস্ট শসা পেঁয়াজ দিয়ে জল ঢেলে মুড়ি খেয়ে নিচ্ছি, তুমি ইয়ে করো কুমড়োটা রেখে দাও কালকে করবে।
ওই জন্য আর একার জন্য আর কুমড়োটা করলাম না। আমাদের একটুখানি কালকে ভিজে ভাত করেছে, সেই পান্তা ভাত রয়ে গেছে, ভাত ঘরে আছে, সেটা একটুখানি মাছকে পেঁয়াজ লঙ্কা দিয়ে মাখবো, মেখে, আর একটু আলু ভাতে আছে সেটাকেও মাখবো, মেখে ভাতটাকে খেয়ে নেবো। আমার মেয়েও পান্তা ভাত খেতে খুব ভালোবাসে, ওই জন্য মুড়ি আর খাবো না। মুড়ি খেতে এমনি তো ভালো লাগে না, আসলে মুড়ি খেতে হয় বাধ্য হয়ে খেতে হয়, কিন্তু মুড়ি খেতে মুড়ি খেতে ভালো লাগে কখন যে চাট হবে না, চাট দিয়ে ভালো করে মুড়ি মাখবো, সেটা ভালো লাগে খেতে। কিন্তু এই গরমে মুড়ি খেতে হলে যেন একটা অস্বস্তি হচ্ছে। যতটা কীভাবে পেট ঠান্ডা রাখা যায় সেইভাবে সেটাই চেষ্টা করা হচ্ছে। নাহলে পান্তা ভাত খেতে খুব ভালোবাসি আমরা, ওই জন্য। আর কি কুমড়ো তরকারিটা আর করলাম না, পান্তা ভাত আছে, সেই পান্তা ভাত রেখে দিয়েছি। চলো দেখাই একবার, দাঁড়া পান্তা ভাত আছে একবার দেখি। এখানে পান্তা ভাত আলু সবই আছে চাপা দেওয়া। ঠিক আছে, চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি ভালো লাগলো। আজকের মতো টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, টাটা।